নিজেকে প্রমাণ করার জন্য বহুত ব্যস্ত যে শাকিব খানের বউ, শাকিব খানের পরিবার, এটা প্রমাণ করার জন্য ব্যস্ত। যেটা প্রমাণ আসলে পাবলিক দেখতে চায়, আদৌ কি সেই প্রমাণটা এ নায়িকা কি দেখাইতে পারতেছে যে পাবলিক কি দেখতে চায়, পাবলিক আসলে কি দেখতে চায় এই নায়িকার কাছ থেকে? তা যেটা নায়িকা বুঝাইতে চায়, তারা সম্পর্কের মাঝে আছে, শ্বশুরবাড়ি, স্বামী সব কিছু নিয়ে শাকিব খানের ওয়াইফ দাবি করে, যেটা সে জাহির করতে চায় পাবলিকের কাছে এসে। আমেরিকা যাওয়ার পর তার প্রাণটা আকুবাকু হয়ে আছে। আমেরিকায় কিন্তু অপবিশ্বাসও গেছে, হ্যাঁ আমেরিকায় অপবিশ্বাসও গেছে জয়কে নিয়ে। তো এটা একটা পার্ট ছিল দুই ছেলেকে ঘোরানোর জন্য শাকিব খানের পক্ষ থেকে দেশের বাইরে। তো অপু বিশ্বাসও আমেরিকায় গেছে, তাও অপু বিশ্বাস সবার আগে জয়কে নিয়ে গেছে, পরে এই নায়িকা শবনম বুবলি আফা গেছে আমেরিকায়। তারপর ওইখান থেকে আসার পরে আফাক মন খুব আঁকুবাকু করছিল যে কখন সাংবাদিকরা কি জিজ্ঞেস করবে, কখন তিনি বলবে, তিনাকে প্রশ্ন করে একটা, তিনি উত্তর দেয় আর একটা। তো এখানে কথা হইল, গতকালকে অপু বিশ্বাস একটা ব্র্যান্ড প্রমোট করতে গিয়ে, সেলুন মনে হয় প্রমোট করতে গিয়ে অপু বিশ্বাসকে সাংবাদিকরা প্রশ্ন করতেছিল যে বাবা ছেলের জন্য কি বিয়ে দেখে, বাবা ছেলের বিয়ে সম্পর্কগুলা কেমন। এবার বুঝতে পারেন পাবলিকও মানে যারা মানে সাংবাদিকরা যারা ছিল বা ইউটিউবাররা যারা ছিল তারাও কেমন দুষ্টু, মানে এটা যে কটাক্ষ করে বলতেছে যে বা ছেলের বিয়ের কথা শাকিব খান কি বলে। তো অপু বিশ্বাস জবাবে কি বলছিল সেটা আপনাদেরকে জানাবো, আর বুবলি আফার কাছে আপনাদের যেটা দাবি, যে জনগণের যেটা দাবি, বারবার নিজেকে প্রমাণ করার চেষ্টা করে, কিন্তু জনগণ তো কোন প্রমাণটা দেখতে চায় সেই প্রমাণটা কিন্তু আদৌ দেখাইতে পারে না। গতকালকে যেমন অপু বিশ্বাস এইটাই মানে কিন্তু বুঝাইছিল, শাকিব খান অপু বিশ্বাসকে বলছে যখন কোনো কাজে যাবা কাজটা নিয়ে শুধু কথা বলতে, এর বাইরে যেন কথা না বলে, ব্যক্তিগত বিষয় যেন সবার সামনে তুলে না ধরে। তো যাই হোক, অপু বিশ্বাস একটা কথা বলছে যে হ্যাঁ আপনারা হয়তো অনেকে মনে করবেন আমি কি ব্যক্তিগত বিষয় বলি নাই, হ্যাঁ বলেছি, তখন আমি একজন নারী ছিলাম, তখন আমি একটা মা ছিলাম, এখন আমি নায়িকা। মানে বুঝে অপু বিশ্বাস আর গর্দভের দলেরা এটাকে নিয়ে মানে ব্যঙ্গ করে কথা বলতেছে যে এখন উনি আগে নারী ছিল, এখন নারী না। নারী আর নায়িকা দুইটা স্থান কিন্তু আলাদা। আমি নিজে কথা বলতেছি, আমি একজন নারী, আমার কিন্তু আলাদা পরিচয় নাই। অপু বিশ্বাসের অনেকগুলো পরিচয়, আমার আলাদা পরিচয় থাকলেও যেটা পাবলিক জানে না। হ্যাঁ, অপু বিশ্বাস তারা সেলিব্রিটি মানুষ, তাদেরকে কিন্তু সবাই চিনে। বিশেষ করে অপু বিশ্বাস একজন নায়িকা, ঢালিউড কুইন অপু বিশ্বাস, 100 মুভির নায়িকা তিনি। এটা কিন্তু অপু বিশ্বাসের আলাদা একটা পরিচয় এবং তার হিউজ পরিমাণ স্টারডম আছে যে তার ফ্যান ফলোয়ার যেটা শাকিব খানের থেকেও বেশি। তো সেইখানে তিনি সেই ক্ষেত্রে বলেছে যে আমি তখন একজন নারী এবং মা ছিলাম। তখন ছিল অপু বিশ্বাস পার্সোনাল লাইফ নিয়ে মিডিয়াতে আসার পিছনে কারণ ছিল তার সন্তানকে নিয়ে, তার সন্তানের স্বীকৃতি নিয়ে তিনি একজন মা ছিল। কারণ যখন মানুষের সংসার টিকে যায় ওই মুহূর্তে মানে কোনো এক কালনাগিনীর ছায়া শোভা পড়ে, মানে জয় অপুর উপরে, যে এক গ্রাস গিলে ফেলছে, তাদের জীবনটাকে নষ্ট করে দেওয়ার জন্য উঠে পড়ে কোনো এক কালনাগিনী পুরা ফ্যামিলি সহ লাগছিল। যার কারণে অপু বিশ্বাস তখন মা ছিল, মা হিসাবে আসছে, সন্তানের মা হিসাবে আসছে। তখন তিনি নায়িকা হিসাবে আসে নাই পাবলিকের সামনে, তিনি তখন তার সন্তানকে নিয়ে আসছে। এই জন্য বলছে আমি একজন, তখন আমি মা ছিলাম, সাধারণ একজন মা। মা যেমন তার সন্তানকে আগলে রাখে এবং সন্তানের ভালোর জন্য একবারে মানে গাড়ির নিচে ঝাঁপ দিতেও তার পিছপা হবে না, ওইটা ছিল একটা মায়ের পরিচয় ছিল অপু বিশ্বাস। এখন ব্র্যান্ড প্রমোট করতে আসছে, তিনি একজন নায়িকা, তিনি একজন উদ্যোক্তা, তিনি একজন ব্র্যান্ড প্রমোটার, সব এখানে কিন্তু আলাদা আলাদা পরিচয় কিন্তু তিনি গ্রহণ করতেছে। সেই কারণে বলছে তখন আমি একজন মা ছিলাম, মায়ের জায়গা থেকে আসছে, আর এখন ইনি কাজের জায়গা থেকে আসছে, যেটা কাজ করতেছে। তো ব্যক্তিগত বিষয় আর কাজের জায়গা দুইটা কিন্তু এক না। তো গতকালকে সাংবাদিকরা প্রশ্ন করছিল, সাংবাদিকরা যখন প্রশ্ন করছিল যে আসলে আপনি মা ছেলে মানে বাবা ছেলের সম্পর্কের বিষয় নিয়ে, আসলে ঘটনাটা কিন্তু তারা যারা প্রশ্ন করছে তারাও কিন্তু কাউকে কটাক্ষ করে বলছে, মানে হাস্যকর কথাবার্তা, যেটা শাকিব খান একজন মেগাস্টার শাকিব খান একটা মোটামুটি ভালো এজের একটা মানুষ, বীরের এখন ওই বয়সটা হয় নাই, বিয়ে শাদী প্রেম ভালোবাসা এটুকু একটা বাচ্চাকে কোনো বাবা মা এই ধরনের জ্ঞান দিবে না। হয়তো আরও বড় হইলে বলতে পারে যে কোনো পছন্দ হইলে আগে বাবা মাকে বলবা, এটা একটা নির্দিষ্ট টাইম আছে। তো এগুলা যে এক নম্বরে চাপাবাজি গল্প ছিল, চাপা মারছিল, যেই চাপাবাজিগুলা মারার কারণে শাকিব খানের বাড়ি থেকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিছিল বুবলিরে, 2-1.5 বছর ওই বাড়িতে ঢুকতে পারে নাই। পরে আস্তে আস্তে যেহেতু বীর শাকিব খানের সন্তান এবং তাপস কাণ্ড নিয়ে বীরকে বাবা বাবা দাদা দাদি সবাই থেকে আলাদা রেখেছিল, যত যাই হোক দিন শেষে শাকিব খানের সন্তান কিন্তু বীর। কিন্তু যখন বীরকে আলাদা করছিল, যেটা ফারজানা মুন্নির কল রেকর্ড থেকে শোনা গেছিল, বীরকে আলাদা করে দিছিল বা দাদা দাদি আসলে নাকি দেখা করতে দিত না, বা তারা দেখা করতে আসছে তাদেরকে রেখে বুবলি বাসায় তাপসের অফিসে চলে গেছে, যেটা ফারজানা মুন্নি বলছিল। তো যাই হোক, কিন্তু কথা হলো দিন শেষে শাকিব খানের সন্তান, শেষমেশ সন্তানের জন্য অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়। তো 1.5-2 বছর কিন্তু শাকিব খানের বাড়িতে বুবলি ঢুকতে পারে নাই, ঘাট ধাক্কা দিয়ে বের করে দিছে। গাড়িতে বীরকে নিয়ে শাকিব খান উঠছিল, বুবলি লাফাইয়া গাড়ির মধ্যে উঠে গেছে। শাকিব খান তার ছেলেকে নিয়ে ঘুরতে বাইরেতে চাইছিল, পিছন দিয়ে লাফাইয়া উঠছে তার গাড়ির মধ্যে যাই, যাকে তাকে গাড়িতে নেয় নাই শাকিব খান। তখন বুবলি কিন্তু সবার সামনে এসে বলছিল যে আমার ছেলেকে নিয়ে যাচ্ছে, সে যা ছোট, আমি তো তার সাথে যেতে হবে, এই জন্য আমি গাড়িতে উঠছি। মানে স্বামী হিসাবে স্বামীর গাড়িতে উঠার অধিকার বুবলি আফার ছিল না। অথচ এখনও কিন্তু সাকিব অপু একই গাড়িতে চলাফেরা করে। কালো একটা গাড়ি দেখবেন একই রকম, দুজন কিন্তু একই গাড়িতে চলাফেরা করে। তো আপনাদেরকে অপু বিশ্বাস কালকে সাক্ষাৎকারে আসলে কি বলছিলাম একটু পড়ে শুনে আপনাদেরকে। অপু বিশ্বাস একটা সাক্ষাৎকারে বলছিল যে শাকিব খান তাকে বলছে যে বেশি কথা বলতে না, শাকিব খানের কাছে সে কেমন কি শাকিব খান সেটা জানে, অপু বিশ্বাসও জানে সে কে শাকিব খানের, এটা কাউকে বলার কোনো প্রয়োজন না। আরেকটা বিষয় হচ্ছে, গতকালকে যখন সবাই জিজ্ঞেস করতেছে যে পারিবারিক ব্যক্তিগত জীবন নিয়ে, যে শাকিব খান কি ছেলেকে বলে নাকি যে বিয়ে করতে, যেটা বুবলি আফা বলছিল, এগুলা নিয়ে প্রশ্ন করছিল। তো উনি বলছে যে মেগাস্টার শাকিব খান কে সে অনেকদিন চিনে, বুঝাইতেছে যে সে অনেকদিন চিনে, অনেকদিন মেগাস্টার শাকিব খানের সাথে তার অনেক দিনের সংসার, সেই লোকটা কি বলতে পারে সে ভালো করে জানে। শাকিব খান যখন মিডিয়ার সামনে কথা বলে, যেই কাজ নিয়েই কিন্তু কথা বলে, এর বাইরে ব্যক্তিগত পারিবারিক কোনো জীবন নিয়ে সে ক্যামেরার সামনে কথা বলে না। এবং সে ব্যক্তি হিসাবে অপু বিশ্বাসকেও নিষেধ করেছে যে তুমি যখন কোনো কাজে যাবা তখন তুমি শুধু তোমার কাজকে ফোকাস করবা এবং কাজের বিষয় নিয়ে তুমি কথা বলবা, ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে সাংবাদিকদের সাথে যেন কোনো কথা না বলে। শাকিব খান নিজেই অপু বিশ্বাসকে বলেছিল এটা। আমি এমন কিছু বলবো না যে ব্যক্তিগত বিষয় যেটার প্রশ্ন তীর বারবার আপনারা আমাকে ছুড়ে দিবেন। আপনারা যেটা জানতে চাইতেছেন, কেউ একজন নিজেকে জাহির করার জন্য প্রচুর চেষ্টা চালায় যেতেছে, কিন্তু আপনারা যেটা আজও জানতে চাইতেছেন, যেটা চাইতেছেন সেই প্রমাণ কি দেখাইতে পারতেছে? বিশেষ করে বুবলি বিবাহিত কিনা শাকিব খানের সাথে, যেটা পাবলিক দেখতে চায় কাবিননামা। বুবলি একটা সাক্ষাৎকারে বলছিল যে এটা তার ভেরি পার্সোনাল একটা বিষয়। আফা, আপনার যদি এত পার্সোনাল বিষয় হয়, যেটা আপনার স্বামী আপনাকে প্রশ্ন করছিল যে যদি বিয়ে হয়ে থাকে তাহলে প্রমাণ দেখাইতে, কাবিননামা দেখাইতে, প্রমাণটা দেখাইতে বলছে, তাহলে এটা আপনার পার্সোনাল, আপনার স্বামীও আপনাকে এই প্রশ্ন করছে যে দেখাইতে বলছে। এবং পাবলিককে অপু বিশ্বাস এটাই বললো যে পাবলিক যেটা দেখতে চাচ্ছে যে আদৌ কি শাকিব খান বুবলিকে নিয়ে ক্যামেরার সামনে আসছিল, যে বা বুবলি শাকিব খানের বউ, বুবলি এটা বউ যদি হয়ে থাকে এটা করাইতে পারছে না কেন? একজন হাজব্যান্ড তো তার দায়িত্ব, বুবলিকে মানুষ অসম্মান করতেছে, বিয়ে নাই, কাবিন ছাড়া কাবিন, বিভিন্ন কথা পাবলিক বলে, সোশ্যাল মিডিয়া যেহেতু ওপেন প্ল্যাটফর্ম বলতেছে সবাই একজন একজনকে। কিন্তু এখানে প্রশ্ন রইল বুবলি কেন পারছে না শাকিব খানকে ক্যামেরার সামনে বলাইতে যে আমি বুবলিকে নিয়ে সংসার করছি, সে আমার ওয়াইফ এবং আমার বাচ্চা, আমি অপু বিশ্বাস আমার অতীত, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, শাকিব খান দুইজনকে অস্বীকার করছে, বুবলিকে এবং দুইজনকে বলছে আমার অতীত, তাদের সাথে আমার কারো সম্পর্ক নেই, তার ফ্যামিলি মেয়ে দেখতেছে। দুইজনকেই কিন্তু দেশের বাইরে নিছে ছেলেদের খাতিরে। তো বুবলি আফা নিজেকে জাহির করার জন্য একদম উঠে পড়ে লাগছে যে পাবলিকের কাছে নিজেকে জাহির করবে যে সে বউ, সে বাড়ির রান্না করে, শাশুড়ি মা আছে, এখন তিনি কাজ করবে। আপা সংসার করেন না কেন? একটা সময় বুবলি আফা কান্নাকাটি করে পাবলিককে জানাইছিল যে উনি তো আমাদের দায়িত্ব নিচ্ছে না, উনি যদি আমাদের দায়িত্ব নেয় তাহলে তো আমার আর কাজ করতে হয় না, আমি তো বাবা মার উপর নির্ভরশীল, আমার তো বিয়ে হয়েছে, আমি তো বিবাহিত নারী, তো আপনি কাজ করেন, এখন তো কাজ, আপনি একজন মেগা স্টার বউ, শাকিব খানের কি সম্পদের অভাব আছে? এখন তো বুবলির কাজ করার আর প্রয়োজন নেই, সে তো সংসারে মনোযোগ হইতে পারে, শাশুড়ি মার সংসারে ঢুকতে পারে। তো বুবলি আফা যেটি বানায় বানায় বলছে, পাবলিক কিন্তু অলরেডি কিন্তু ঠিকই বুঝছে, যার কারণে এই ধরনের কথা বলতেছে। তো পাবলিক আদৌ যেটা সত্য, যেটা জানতে চাইতেছে, সত্যটা জানতে চাইতেছে, জানার পাবলিকের রাইটস আছে। কারণ শাকিব খান এত বড় একজন নায়ক, তার ব্যক্তিগত জীবন নিয়ে পাবলিক জানতে চাইতে পারে, জানারও অধিকার আছে পাবলিকের, কারণ তাদের নিয়ে পড়তে জানতে পাবলিকের কিন্তু অনেক আগ্রহ। তো সেইটা যদি বুবলি এত মানে মধুর বউ, সোনা বউ বা কত বউ, মানে তার সম্পর্ক, তার বিয়ে, তার সাধারণ যেটা অপু বিশ্বাস বুঝেছে যে এত মানে সিমসাম সাজছে, মনের মতো সাজছে, শাকিব খান প্রশংসা করছে, ভাই দুটো ছবি দাও না পাবলিককে দিয়ে থামাই দাও। বাপ ছেলে ঘুমাই রয়েছে, নেশাগ্রস্ত অবস্থায় বাপ ছেলেরে চুমাইতেছে, থেলাইবার করতেছে, এগুলো তুমি পাবলিশ করে দিতে পারো। তাহলে তুমি তোমার বিয়ের দুটো ছবি রিভিল করলে করছো না কেন? তুমি তো একজন নায়িকা, তোমার তো ভক্তরা দেখতে চাইতেছে, এই দুইটা পারছো না কেন? এই দুইটা একটু পাবলিকলি বলে একটা ছবি দুইটা ছবি বিয়ের দিয়ে দিলেই তো হয়। বা যেটা পাবলিক জানে কাবিন নামা সেগুলো বলতেছে, দুটো ছবি কাবিন নামা দেখানোর কি প্রয়োজন? একজনের কাবিন নামা দেখার কি আছে? যেটা শাকিব খানকে নিয়ে, শাকিব খানকে দিয়ে সে একটা সাংবাদিক সম্মেলন করে শাকিব খানকে দিয়ে এটা বলাই দিলেই তো হয় যে আমার সাথে আমি এখন বুবলির সাথে সংসার করি, এটা বলে দিলে তো হয়। তাহলে বুবলি আর অসম্মান হয় না, বুবলিকে সারাদিন পাবলিক ট্রোল করে না, ফেসবুকে কাবিন ছাড়া গাবিন বলে না, যে বাচ্চা বাচ্চা নিয়ে বিতর্কিত কথাবার্তা পাবলিক মুখ আটকায় রাখতে পারে না। তাহলে শাকিব খান এটা কেন বলছে না? এটা কেন বলছে না যে তার আসলে তার ওয়াইফকে নিয়ে, যে ওয়াইফকে নিয়ে সে সংসার করতেছে, তার ভালোবাসার বউ, তাই সে এত প্রশংসা করে ক্যামেরার পিছনে, তাহলে তার ওয়াইফকে যে মানুষ এত ট্রল করে, তার ওয়াইফকে নিয়ে যে এত বাজে বাজে মন্তব্য করে, তার সন্তানের জন্ম নিয়ে যে মানুষ বিতর্কতা সৃষ্টি করতেছে, বুবলি তার স্বামীকে দিয়ে এটা পাবলিককে ক্লিয়ার করে দিলেই তো পারে। একটা সাংবাদিক সম্মেলন করে তারা বাচ্চার ফ্যাট নিয়ে, ফ্যাট দিবস হইলে বাচ্চা নিয়ে পাবলিকের কাছে কানতে আসে, সাংবাদিকের কাছে কানতে আসে, এখন কেন নিজের তারা সংসার করছে, হ্যাপিলি সংসার করতেছে, এটা পাবলিককে বলে দিলেই তো হয়। দুটো ছবি পিছন থেকে পোস্ট করে জোরপূর্বক, যেটাতে শাকিব খান খুব দয়ে আমেরিকা ছেড়ে আসছে, যেগুলো পাবলিক কথা বলে।
মোবাইল করো তো একটা একটা করে তোমার তো।
তো এটা করে দিলেই তো শেষ যে হ্যাঁ তারা সুখে আছে, অন্তত শাকিব খান একজনের সাথে সংসার করতেছে, এটা ক্লিয়ার করলেই তো হয়। বুবলি আফা এত নিজেকে জাহির করার কিছুই নাই, পাবলিকের কাছে নিজেকে জোরপূর্বক মানে মান সম্মান নষ্ট করে নিজেকে মানুষ যে যা বলতেছে এগুলো সব ভুয়া কথা বলতেছে, এই ধরনের কথাবার্তা পাবলিক বলতেছে।
সাইড ওগুলো বাইর করো। এমনি এটা খুলো। আচ্ছা, ওগুলো খোলো।
তো তার চেয়ে বেটার না বুবলি আফা সুন্দর করে একটা ভিডিও পাবলিশ করে শাকিব খানকে নিয়ে একসাথে বসে কোনো জায়গায় একটা সরাসরি ভিডিও পাবলিশ করে দিলেই তো চলে।
ওটা বাইর করো, ওগুলো বাইর করো
তো আমরা বীরের ভিডিও দেখছি আমেরিকায় যাই আর শাকিব খান ভিডিও করে দিছে, তেমনি আমরা এমনও ভিডিও দেখছি শাকিব খান ভিডিও করতেছে অপু বিশ্বাস আর জয়ের, এবং তার ছেলেকে নিয়ে সে ভিডিও করতেছে। একই তো দুই সন্তান দুই বউয়ের প্রতি তো বউ যদি হয়ে থাকে দুজনের প্রতি একই তো দায়িত্ব পালন করতেছে। তো সুতরাং যারা বুবলির যেই চামচাগুলো আছো তোমরা শুধু শুধু অপু বিশ্বাসকে টার্গেট করো না, তোমরা শাকিব খানকে টার্গেট করে বলো যে সে ক্লিয়ার করতে কথা। শাকিব খানকেও না, বুবলিকে বলো যে তার স্বামীকে ক্যামেরার সামনে নিয়ে আসতে।
সবগুলো।